আমার দিদি এখন গাঠি কচুর তরকারি রান্না করবে। তো গাঠি কচুগুলোকে আগে সিদ্ধ করে নিয়েছে, এরপর ও কড়াইটা চাপিয়ে দিয়েছে। আর এদিকে গাঠি কচুগুলো ভালো করে ও ধুয়ে নিচ্ছে, সিদ্ধ করার পরও আর একবার ধুয়ে নিচ্ছে। তো তেলটা গরম হয়ে গেছে, ও কালো জিরো ফোড়ন দিয়ে দিয়েছে।
কালো
এরপর ও গাঠি কচুগুলো কড়াইয়ে দিয়ে দিচ্ছে। গাঠি কচুর তরকারি আমি খুব একটা পছন্দ করি না, তবুও দিদি রান্না করছে, দিদি খায় বলে তার সঙ্গে আমারও দু একটা খাওয়া হয়ে যাবে। তো দিদি ভালো করে গাঠি কচুগুলোকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছে,
তুই কালো জিরে দিতে হবে,
কালো জিরে দেওয়া যায়, পেঁয়াজ দেওয়া যায়।
পেঁয়াজ, তুই মশলাটা কি দিবি?
হ্যাঁ, পেঁয়াজ ফোড়ন, পেঁয়াজ রসুন লঙ্কা,
একটু ভাজা ভাজা হবে গাঠি কচুগুলো।
পেঁয়াজ রসুন লঙ্কা।
এদিকে দিদি শিলনোড়াতে মশলা বেটে নিচ্ছে, পেঁয়াজ রসুন লঙ্কা। পেঁয়াজটা বাটা হয়ে গেছে, লঙ্কাটা আর রসুনটা একটু ভালো করে আর
কিসের পাউডার?
একটা খেয়েছে,
একটু বেটে নিচ্ছে। শুকনো লঙ্কা যেহেতু দেওয়া হবে না,
বাটা হয়ে গেছে?
আর একটু বাকি আছে।
তো কাঁচা লঙ্কা দিয়েই রান্না করছে ও।
লঙ্কাটা বাটা হয়েছে,
কাঁচা লঙ্কা দিয়েছিস না শুকনো লঙ্কা?
আমার তো একদমই চলবে না, শুকনো লঙ্কা একদমই আমি খেতে পারি না, সেজন্য অল্প করে মশলা দিয়েছে, বেশি মশলা খেতে পারবো না।
কাঁচা লঙ্কা দিয়েছিস তাই তো? আমি একটু নেড়ে দিই।
মাছটা
তো ওইদিকে আর একটু নেড়ে চেড়ে নিচ্ছে, ভাজা ভাজা হচ্ছে।
নুন দিসনি তো?
দেবো, নুন দেবো, হলুদ দেবো, মশলা দিয়ে কষাবো। সিদ্ধ করতে সোয়াবিন আমি করে রেখে
গাঠি কচু কিন্তু ভালো করে রান্না করলে খেতে বেশ ভালোই লাগে, কিন্তু যেহেতু একটু মানে লাল পালানি টাইপের, তো আমি ওই জন্য রান্নাটা আমার ভালোই লাগে না গাঠি কচু।
তাও হয়নি বল, সমুদ্রবেলা রাতে একটু সোয়াবিন খাই না।
সেই
ওই দিদি রান্না করলে আমি তখন খাই।
হ্যাঁ,
তো এরপরে ও হলুদ দিয়ে দিচ্ছে,
হলুদ দিলি তাই তো?
মহারানি আবার ওই মাছ খাবে না, শুধু কাঁচা লঙ্কা চিড়ে একটু চিড়ে
এবার নুন দেওয়া হচ্ছে।
পরিমাণ মতো নুন দিয়ে দিল। এরপর ও ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছে।
মাছ আমি দিলাম না,
হুম,
এরপরও যে মশলা বাটাটা ছিল সেটাও গাঠি কচুর মধ্যে দিয়ে দিচ্ছে। মশলা দিয়ে এবার কষাতে হবে, যেহেতু যে ভালো করে মশলা দিয়েও কষাচ্ছে।
জিরে গুঁড়ো দিবি না তো?
শুধু আমি পেঁয়াজ রসুন লঙ্কা,
এদিকে আমার পিস্তত দিদি আমার দিদিকে এক কাপ চা
আজকে তো আলু দিচ্ছিস।
আলু দিই আমি, গাঠি কচুটা আলু দিই।
দিয়ে গেল, পাশেই থাকে আমার পিস্তত দিদি, ও এক কাপ চা দিয়ে গেল।
তাহলে কোনো কাপড় নেবে না।
ও নিজে করেছে চা, ওই জন্য ওকেও এক কাপ চা দিয়ে গেল খাওয়ার জন্য।
মা যখন করতো আগে তখন দেখি কচু, গাঠি কচু আলু, ওল কচু আলু।
আর এদিকে ও ভালো করে মশলাটা দিয়ে কষাচ্ছে, এদিকে অল্প জল দিয়ে দিল।
হুম,
তো পিস্তত দিদি আমাকে বলছে রান্না শিখছিস
আবার আমাকে চা দিতে হয়, শালা চা
আবার চাইছে না।
নাকি? আমি বলছি না, আমি রান্না শিখছি না, আমি ওই ছোটোখাটো ভিডিও করি, বেশ ভালো
আবার বিস্কুটও।
এ শয়তান, আমি রান্না শিখি না, আমি ব্লগার, ব্লগ করি।
লাগে এটাই আর কি। তো আমার দিদি বলছে হ্যাঁ ও করে এগুলো, ও সব ফোনেই দেখতে পাবি।
ও ওইটা ইয়ে করে ইয়ে করবে তো ব্যাটার ফোনে দেখতে পাবি সত্যি।
এবার ফেস ইয়েতে ছাড়বো।
তো জল দিয়েও কষাচ্ছে।
ওই যে আপনার সর্দি, আপনার সর্দি রান্না ইয়ে করছে।
নে নে দে, চিনি দে।
যে অল্প একটু মিষ্টিও দিয়ে দিল। এটা যার ইচ্ছে হয় সে খায়, যার ইচ্ছা হয় খায় না।
একটু নেড়ে দিই।
মিষ্টি অনেকেই পছন্দ করে না, সব তরকারিতে আবার দেওয়াও যায় না।
তুই চিনি দিলি, আমি নেড়ে দিই।
হ্যাঁ, এবার
তো একটুখানি মিষ্টি দিয়ে ও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছে।
এবার ভালো করে কষুক এটা।
দূর বাবা।
এটা কষতে থাকুক, তারপরে পরে জল দেওয়া হবে।
হুম
ভালো করে ও কষিয়ে নিয়েছে মশলাটা দিয়ে। এরপর ও জল দিয়ে দিচ্ছে, জল দিয়ে দিয়েছে।
সিদ্ধ তো আধ সিদ্ধ হয়েই আছে ধর।
হুম
এবার জলটা দিয়ে ঢাকা দিয়ে দিবি, তাই তো? বাড়িয়ে দে, একটু ফুটে যাক।
হুম ফুটবে দিয়ে কমিয়ে ফুটিয়ে
ও রাঁধতে জানে, তবুও পাশে কেউ থাকলে তবুও তাকে জিজ্ঞেস করে যে এটা করবো কি না, ওটা করবো কি না।
ঢাকা দি। হ্যাঁ, ঢাকা দে।
দেবো।
তো আমাকে ও জিজ্ঞেস করছে এরপর ঢাকা দেবো কি না। তো আমি বললাম হ্যাঁ ঢাকা দিয়ে দে। তো হয়ে গেছে প্রায়
এবার হয়ে গেছে এটা,
হ্যাঁ, ঢং না নামালে
গাঠি কচু তরকারি রান্না কমপ্লিট হয়ে গেছে।
গাঠি কচু কমপ্লিট।
হ্যাঁ, শেষ।
এরপর ও নামিয়ে নিচ্ছে। গাঠি কচু রান্না কমপ্লিট।
শাকটা বসাবো, বড়া বসাবো।
এবার ও বাটিতে ঢেলে নেবে।